হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব দাখিল সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিতের একটি প্রশ্ন। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে তিরিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ, এবং প্রতিটি প্রশ্নের উত্তর আমি একটা একটা করে বলে দিব। তোমাদের কাজ হচ্ছে তোমরা খাতা নিয়ে বসা এবং প্রতিটি উত্তর তোমাদের খাতায় লিখে ফেলা, এবং এখান থেকেই একশো পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন আসবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখো এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তুমি যেন সবার আগে পেয়ে যাও এই জন্য School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, কারণ প্রতি রাতেই আমরা এভাবে চূড়ান্ত সাজেশনগুলো দিয়ে থাকি। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। এক নম্বর বলা হয়েছে চব্বিশটি ডিমের দাম দুইশো চল্লিশ টাকা হলে এক হালি ডিমের দাম কত? একের উত্তর হচ্ছে খ চল্লিশ চল্লিশ টাকা, মানে এক হালি ডিম মানে চারটা ডিমের দাম চল্লিশ টাকা। অনুপাতে তিনটি রাশি থাকলে তাকে কি বলে? দুইয়ের উত্তর হচ্ছে খ ধারাবাহিক অনুপাত। তিন নম্বর প্রশ্ন, পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত তিন দুই অনুপাত পাঁচের ধারাবাহিক অনুপাত নিচের কোনটি? তিনের উত্তর হবে ক দশ অনুপাত ছয় অনুপাত পনেরো। ক্রমিক সমানুপাতের তিনটি রাশি এক জাতীয়, প্রথম ও তৃতীয় রাশির গুণফল মধ্যরাশির সমান, প্রথম ও তৃতীয় রাশিকে প্রান্তীয় এবং দ্বিতীয় রাশিকে মধ্যরাশি বলে। উত্তর কোনটি হবে? চারের উত্তর হবে যে ঘ তিনটি, এক দুই ও তিন। কোন দ্রব্যের ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে কি বলে? উত্তর হচ্ছে ভ্যাট, ভি এ টি ভ্যাট, গ নম্বর। এরপরে ছয় নম্বর বলা হয়েছে নিচের কোন সম্পর্কটি সঠিক? ছয়ের উত্তর হবে ঘ, এখান থেকে দেখে নাও, ঘ ক্ষতি ইকুয়াল ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ঠিক আছে। এরপরে সাত নম্বর, চার অনুপাত নয় এর দ্বিভাজিত অনুপাত কোনটি? সাতের উত্তর হবে ক দুই অনুপাত তিন। এর পরবর্তীতে তোমাদের আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন পড়ার আগে তোমাদের একটা উদ্দীপক পড়তে হবে। বলছে তিরিশ মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এরপর বলছে মাইশা কত মিটার কাপড় পেল? আটের উত্তর হবে ক পনেরো মিটার কাপড় পেল। নয় নম্বর, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল? নয়ের উত্তর হবে ক তিন মিটার বেশি পেল। এর পরবর্তীতে দশ নম্বর বলা হয়েছে স্থির পানিতে নৌকার গতিবেগকে কি বলে? দশের উত্তর হবে ক নৌকার প্রকৃত গতিবেগ। এগারো নম্বর বলা হয়েছে এক বর্গফুট সমান কত বর্গ সেন্টিমিটার? এগারোর উত্তর হবে ঘ নয়শো বিরানব্বই বর্গ সেন্টিমিটার। ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? বারো নম্বর উত্তর হচ্ছে খ দশমাংশ। তেরো নম্বর, মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? তেরোর উত্তর হবে ক মিটার। মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। চোদ্দ নম্বর, এক মাইলে এক সমান জিরো পয়েন্ট মানে শূন্য দশমিক ছয় দুই কিলোমিটার, প্রায় এক হাজার সাতশো ষাট গজ, আর আরেকটা রয়েছে এক দশমিক ছয় এক কিলোমিটার প্রায়। নিচের কোনটি সঠিক? চোদ্দ নম্বর উত্তর হবে ঘ এক দুই ও তিন, তিনটি।
পনেরো নম্বর, ক্ষেত্রফলের অন্য নাম কি? উত্তর হবে খ কালি। এরপরে ষোলো নম্বর চলে আসি আমরা। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে এ ডিভাইডেড বাই সি এর সমতুল ভগ্নাংশ কোনটি? ষোলো এর উত্তর হবে খ A B divided by B C. এরপর সতেরো নম্বর বলা হয়েছে X divided by two plus one equal three এর সমাধান নিচের কোনটি? সতেরোর উত্তর হবে তোমার খ ইকুয়াল ফোর। এরপরে X divided by A plus Y divided by B এর মান নিচের কোনটি? আঠারোর উত্তর হবে গ B X plus A Y divided by A B, মানে আঠারোর উত্তর হচ্ছে গ। One minus Y divided by X সমান কত? উনিশের উত্তর হবে গ X minus Y divided by X. কিভাবে? এক্স এখানে বসে গেছে, ওয়াই উপর মতো ওয়াই এর জায়গায় বসে গেছে, এক্স এর সাথে এক এটা গুণ হয়ে গেছে, এক্স একে এক্স মানে এক্স এর সাথে ওয়ান গুণ হলে উপর এক্স বসে যাবে আর মাঝখানে মাইনাসটা বসে গেছে। ঠিক আছে, বোঝাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, ধরে ধরে বোঝাতে গেলে একটা। সো আমি জাস্ট উত্তরগুলো আগে দেখে দিচ্ছি, প্রয়োজনে পরবর্তীতে আরেকটা ভিডিওতে প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। বিশ নম্বর বলা হয়েছে যে সমীকরণে একঘাতক একঘাত বিশিষ্ট অজ্ঞাত রাশি থাকে সেই সমীকরণকে কি বলে? বিশের উত্তর হবে ক সরল সমীকরণ। একুশ নম্বর X divided by three minus three equal zero সমীকরণের মূল নিচের কোনটি? একুশের উত্তর হবে ঘ নাইন। এরপরে বাইশ নম্বর, কোনো বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা টু হলে বিন্দুটির ভুজ থ্রি, বিন্দুটির প্রথম চতুর্ভাগে অবস্থিত, বিন্দুটি ওয়াই অক্ষের উপর অবস্থিত। বাইশের উত্তর হবে ক এক ও দুই, এক নম্বর এবং দুই নম্বর, মানে ক এক ও দুই। তেইশ নম্বর প্রশ্নে চলে আসি। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি রেখাংশ সর্বসম হলে এদের দৈর্ঘ্য কি হবে? তেইশের উত্তর হচ্ছে খ সমান। এরপরে দুইটা চিত্র দেওয়া হয়েছে এখানে ত্রিভুজ। উপরে তথ্যের ভিত্তিতে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। চব্বিশ নম্বর প্রশ্ন, কোণ এ এর অনুরূপ কোণ নিচের কোনটি, কোন কোনটি? চব্বিশের উত্তর হবে খ কোণ ডি। কোণ এ এর বিপরীত হচ্ছে এদিকে আমরা কোণ ডি দেখতে পাচ্ছি। বিসি এর অনুরূপ বাহু কোনটি? বিসি এর অনুরূপ বাহু কোনটি হবে? পঁচিশ নম্বর উত্তর হচ্ছে ঘ ই এফ। বিসি এর অনুরূপ বাহু হচ্ছে যে দেখো ই আর এফ, এটা একটু এই ত্রিভুজটা এই ত্রিভুজটার উল্টানো আর কি, উল্টে দিচ্ছে আর কি এখানে। তারপর হচ্ছে যে এই চিহ্নের অর্থ কি? এই চিহ্নের অর্থ হচ্ছে ছাব্বিশ নম্বরের উত্তর হবে গ সর্বসম। এটা মানে কি? এটা মানে হচ্ছে সর্বসম। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? তো এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কি কি আছে সেটা বের করো, বের করার পর এগুলো যোগ করে যত হয় তত দিয়ে ভাগ করে দাও, তাহলে কাজ হয়ে যাবে। তো আমার জানা মতো এক থেকে দশের মধ্যে বিজোড় সংখ্যা কত আছে? এক, তিন, পাঁচ, সাত, নয়, পাঁচটা বিজোড় সংখ্যা আছে। পাঁচটা যোগ করে পাঁচ দিয়ে ভাগ করে দাও, চলে আসবে। সাতাশের উত্তর হচ্ছে খ পাঁচ, মানে ভাগ করার পরে যোগ করে ভাগ করার পরে পাঁচ আসবে আর কি। গড় করতে তো তোমরা জানো। পরিসংখ্যানের উপাত্ত কত প্রকার? আঠাশের উত্তর হচ্ছে ক দুই প্রকার।
এরপরে আঠারো, বারো, পনেরো, সতেরো, আঠারো, বিশ, একুশ উপাত্তগুলোর প্রচুরক কত? উনত্রিশের উত্তর হচ্ছে গ আঠারো। প্রচুরক মানে কি সবচেয়ে বেশি যেটা সেটা। তো আমি সিম্পল সিম্পল যেগুলো এক ওয়ার্ডে বলা যাচ্ছে সেগুলো বলে দিচ্ছি, মানে হালকা করে বুঝিয়ে দিচ্ছি। প্রচুরক মানে কি যেটা সবচেয়ে বেশি থাকে, এখানে বেশি কে আছে? আঠারো দুইবার আছে, এই জন্য প্রচুরক হচ্ছে আঠারো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিরিশের উত্তর হচ্ছে গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক তিনটি, উত্তর হবে ঘ এক, দুই ও তিন। তো আমি আশা করব তোমরা আমার পুরো প্রশ্নটা বুঝছো। অবশ্যই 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 প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করে যাবা, এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। ক্লিয়ার? সো উত্তর সহ লিখে যাবা এবং পরবর্তী ভিডিও পর্ব দুই আমি আপলোড করব। পর্ব দুই পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সেখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে।